লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া মাখায় রাখছি। এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে, এতে মাছ, তেলাপিয়া মাছ আর মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে জাল দিয়ে মাছ ভেজে নিচ্ছি। এই তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে। এখন মাথাটাও একটু ভাজা হয়েছে, আর একটু ভাজা হবে। আর এদিকে মাছের পেটিগুলো একটু ভেজে নিচ্ছি। মাথাটা হয়ে গেছে, মাথাটা নামায় নিব। পেটিটা ভালো করে ভাজা হোক। আর এইখানে বানাবো মাছের ডিমের বড়া। এই মাছটা, এই মাছের ডিম ছিল, দিয়ে দিছি চালের গুঁড়ি, লবণ, সামান্য একটু আটা, পেঁয়াজ, মরিচ কুচি, হলুদ, তারপরে ধনের গুঁড়া, জিরের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এখন এটা ভালো মতো মাখে কয়টা বড়া বানাই নিব। আমার এই মাছের পেটিগুলো ভাজি হয়ে গেছে, এগুলো হালকা করে ভাজলাম।
এবার এই তেলের ভিতরে অল্প অল্প করে ডিমের বড়াগুলো ভাজবো। এবার বড়াগুলো এক এক করে উল্টায় দিব। আর বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে বড়াগুলো সব নামায় নিব। এখন আমি এর ভিতরে জিরে, গরম মশলা, তেজপাতা, শুকনা মরিচ দিয়ে দিব। তেলটা তেল গরম তো এই জন্য চুলাটা অফ করে দিছি। এবার এর ভিতরে আমি ঝোলের জলটা দিয়ে দিব। তারপরে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, ধনের গুঁড়ি, মরিচের গুঁড়ি, হালকা একটু গরম মশলা।
একটু জল দিব। জলটা ফুটে, ঝোল ফুটে গেছে। এখন এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। দিয়ে আঁচটা কমায় দিব, হালকা আছে, এটা হতে থাক। আমার মাছের পাতলা, আমার রুই মাছের পেটি কালিয়া রেডি, ভাজা মাছের ডিম ভাজা, আস্ত তেলাপিয়া মাছ ভাজা। এবার চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে ঢেকে দিব। এদিকে ভাত গরম করতে দিছি। দুপুরে রান্নার পরে ভাত ফ্রিজে রাখি তো, তাই ভাত আবার খাওয়ার আগে একটু হালকা গরম করে। এই আমার জামাই ষষ্ঠীর থাল রেডি, মিষ্টি, মাছের ঝোল, মাছের মাথা, তেলাপিয়া মাছ, হালকা পাতলা।